আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি অনন্যা অনু চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমরা সবাই জানি যে আমরা যখন একটা ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট ইউজ করি, লাইক আমাদের স্কিনের জন্য বা হেয়ারের জন্য, সেটা কিন্তু থাউজেন্ড টাইম বেটার কাজ করে যখন আমরা বিভিন্ন ব্র্যান্ড থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট ইউজ করি তার থেকে। সো সেদিন আপনাদেরকে লুসেটা ব্র্যান্ডের ব্যাপক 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 হেয়ার SERUM দেখিয়েছিলাম, মানে অনেকগুলো ফ্লেভারের, আর আলহামদুলিল্লাহ আপনারা খুব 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 ভালো রেসপন্স করেছিলেন। সো আজকে আপনাদের রিকোয়েস্টে, অন রিকোয়েস্টে আমরা লুসেটা ব্র্যান্ডের কিছু কম্বো সেট নিয়ে এসেছি। লাইক কম্বো সেটের মধ্যে আপনি সব কিছু পাচ্ছেন, একটা শ্যাম্পু, একটা CONDITIONER এবং সেই সাথে হেয়ার SERUM। এটা কিন্তু থাউজেন্ড টাইম বেটার কাজ করবে যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল পারচেস করেন তার থেকে। সো চলেন কথা না বাড়িয়ে আমরা শুরুতেই দেখিয়ে দিই প্রথমে কি আছে আপনাদের জন্য। সো লুসেটা ব্র্যান্ডের এটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন rosemary mint complex shampoo and conditioner. আপনাদেরকে রোজমেরি মিন্টের হেয়ার SERUM দেখিয়েছিলাম। রোজমেরি মিন্ট কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো কাজ করে। আর শুধু রোজমেরি মিন্ট না, এটাতে আছে rosemary, peppermint and also biotin and argan oil. Argan OIL ও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, সেটা আমরা সবাই জানি। সো এখানে রোজ লুসেটা আপনাদেরকে রোজমেরি মিন্ট যে কমপ্লেক্স করে দিয়েছে শ্যাম্পু অ্যান্ড CONDITIONER একটা কম্বো সেট। সো আপনারা যখন একই শ্যাম্পু, মানে একটা ব্র্যান্ডের একটা ফ্লেভারের shampoo, after that conditioner, after that আপনি যখন এই যে SERUM টা ইউজ করবেন, তখন কিন্তু আপনার চুলটা মানে খুবই ভালো মানে কাজ করবে। যেইটা আপনি চাচ্ছেন, লাইক আপনার চুলের স্মুথনেস, আপনার চুলের গ্রোথনেস, শাইননেস, সব কিছু কিন্তু আপনি একটা ব্র্যান্ডের ইউজ করলে খুব ভালো পাবেন। So that's the thing. R rosemary mint কমপ্লেক্সের শ্যাম্পু অ্যান্ড CONDITIONER, যেটাতে অর্গান OIL আছে, পেপারমিন্ট আছে, বায়োটিন আছে, মানে সবগুলো উপাদানই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী এবং খুবই কার্যকর। সো আপনারা যারা শ্যাম্পু অ্যান্ড CONDITIONER এই সেট, শুধু সেট নিতে চান সেটাও নিতে পারবেন। চাইলে আমাদের পুরো আলাদা একটা শ্যাম্পু আছে, শ্যাম্পুটাও আপনারা আলাদা চাইলে নিতে পারবেন। আবার চাইলে আপনি আলাদা সিঙ্গেলভাবে আপনি SERUM টাও পারচেস করতে পারবেন, মানে শ্যাম্পু CONDITIONER করার পরে আপনার চুলের SERUM এর জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনি শ্যাম্পু CONDITIONER আবার SERUM তিনটা একসাথে কিন্তু সেট হিসেবেও নিতে পারবেন। সো এবার আপনার ইচ্ছা আপনি কিভাবে নেবেন, আমাদের কাছে সব অপশনই অ্যাভেলেবেল আছে। সো গেল রোজমেরি মিন্ট কমপ্লেক্স। এবার আপনাদেরকে দেখাচ্ছি লুসেটার বায়োটিন অ্যান্ড কোলাজেন। এটার কিন্তু আপনাদেরকে SERUM টা আমি দেখিয়েছিলাম।
আপনারা যারা আমার ভিডিওটা আগের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই রিলেট করতে পারছেন যে বায়োটিন অ্যান্ড কোলাজেন আমাদের চুলটাকে স্ট্রেংথ করার জন্য এবং সেই সাথে ন্যারিশ অ্যান্ড থিক করার জন্য কতটা হেল্পফুল। সো এই সিরামটার সাথে আপনি কিন্তু চাইলে শ্যাম্পু অ্যান্ড CONDITIONER সেট হিসেবেও নিতে পারেন। আপনি যখন শ্যাম্পু আর CONDITIONER একই ব্র্যান্ডের একই ফ্লেভার নেবেন, বারবারই বলছি আপনার কাজ কিন্তু দুই মানে দুই গুণ থেকে তিন গুণ বেশি কাজ করবে, ঠিক আছে? সো আপনি চাইলে বায়োটিন অ্যান্ড কোলাজেনের এই যে ফ্লেভারটা, যেটা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন সেট আনার জন্য, আপনাদের জন্য কিন্তু সেট নিয়ে এসেছে। আপনি চাইলে এটাও সিঙ্গেল পারচেস করতে পারেন, চাইলে সেটটাও নিতে পারেন, আবার চাইলে পুরো তিনটা একসাথে সেট হিসেবেও আমাদের থেকে পারচেস করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা সেট আমাদের থেকে পারচেস করবেন তারা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। মানে সিঙ্গেল পারচেসের থেকে যদি সেট নেন তাহলে কিন্তু আমরা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দিব। সো এই তো বায়োটিন অ্যান্ড কোলাজেনের ফ্লেভারটা দেখিয়ে দিলাম। এরপরে আছে আমাদের সেটে লুসেটার ক্যারাটিন শ্যাম্পু। এইটারও আমি সেম সিরামটা আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই যে সিরামটা, মানে ক্যারাটিন হচ্ছে যাদের চুলটা ধরেন হিট চুল, মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে অনেকে আছে আমরা রিবন্ডিং করে থাকি চুলে বা বিভিন্ন রকম ট্রিটমেন্ট কিন্তু আমরা করে থাকি, হ্যাঁ ক্যারাটিন ট্রিটমেন্ট করে থাকি। অনেক সময় ওই ট্রিটমেন্টগুলোর পরে আমাদের চুলগুলো অনেক বেশি ফ্রিজি হয়ে যায়, রাফ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। তাদের জন্য কিন্তু বিশেষ করে কালার হেয়ার যারা করেছেন, মানে যাদের হেয়ার কালার করা লাইক আমার মতো, তাদের জন্য কিন্তু ক্যারাটিন শ্যাম্পুটা বা ক্যারাটিনটা খুবই হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। সো সেই জায়গা থেকে ক্যারাটিন শ্যাম্পু প্লাস হচ্ছে সিরাম, যখন আপনি একসাথে ইউজ করবেন, যে চুলটাকে শ্যাম্পু করলেন ক্যারাটিনটা দিয়ে, তারপরে আপনি চুলটাকে ক্যারাটিন সিরাম দিয়ে আপনি সেট করলেন, তখন কিন্তু দেখবেন আপনার চুলে যেমন গ্লসিনেসটা আসবে, সেই সাথে শাইন করবে এবং সেই সাথে আপনার কালার চুলটাকে বা ফ্রিজি চুলটাকে, ড্যামেজ চুলটাকে রিপেয়ার করবে এবং ময়শ্চারাইজ করবে। সো ক্যারাটিন নিয়ে তো বলার আর কিছুই নাই, ক্যারাটিন সম্পর্কে আমরা সবাই জানি যে এটা কতটা helpful. So this is one লুসেটার keratin shampoo and হচ্ছে হেয়ার সিরাম। আপনারা চাইলে সেট হিসেবেও নিতে পারেন, আবার চাইলে সিঙ্গেলও নিতে পারেন। সেট হিসেবে নিলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। So thank you so much everyone, that's all for today.